প্রিয় শ্রোতা বন্ধুরা আমার আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা ছোটো গল্প অপদার্থ শুনতে থাকুন অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে যেমন আমাদের চাকর নবকেষ্ট নব তুই একটা অপদার্থ এই কথাটা ছোটবেলায় মার মুখে অনেকবার শুনেছি নব কিন্তু কাজ ভালোই করত দোষের মধ্যে সে ছিল বেজায় ঘুমকাতুরে। দিনের বেলা প্রায় একটা টেনে ঘুম দেওয়ার ফলে বিকেলে চায়ের জলটা চড়াতে চারটের জায়গায় হয়ে যেত সাড়ে চারটে কাজেই মা যে তাকে অপবাদটা দিতেন সেটা ছিল রাগের কথা কিন্তু সে কাকার বেলায় অপদার্থ কথাটা যেরকম লাভসই ছিল সেরকম কারুর বেলায় বেলায় হয়েছে বলে আমার জানা নেই সেজো কাকা মানে যার ভালো নাম ক্ষেত্রমোহন সেন ডাক নাম খেতু বাবারা ছিলেন পাঁচ ভাই বাবাই বড় তারপর মেজো সেজো সোনা আর ছোট পাঁচের মধ্যে সেজো বাদে আর সকলেই জীবনে প্রতিষ্ঠা লাভ করেছিলেন বাবা ছিলেন নামকরা উকিল মেজ সম্মানিত অধ্যাপক সংস্কৃত আর ইতিহাসে ডবল সোনা ব্যবসা করে কলকাতায় তিনখানা বাড়ি তুলেছিলেন আর ছোট কালোয়াতি গানে বড় বড় মুসলমান উস্তাদের বাহবা আর ছত্রিশটা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমজদারদের কাছ থেকে আর সেজো কাকা তাকে নিয়েই এই গল্প তাই তার কথাটা এক কথাই বলা যাবে না সেজ কাকার জন্মের মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল অনেকের মতে সেই কারণেই নাকি তার ঘিলুতে জট পাকিয়ে যায় আর তাই তার এই দশা হাম আর চিকেন পক্স একবার না একবার প্রায় সব শিশুদেরই হয় সেজ কাকার এই দুটোই তো হয়েছিল সেই সঙ্গে কোনো না কোনো সময় হয়েছিল হুপিং কাশি ডিপথেরিয়া ডেঙ্গু একজিমা আসর বসন্ত শিশু বয়সে সাতবার কাঁদতে কাঁদতে হেঁচকে ওঠে নীল হয়ে সেজ কাকা অজ্ঞান হয়ে গিয়েছিলেন সাত বছরে সে কাকার তোতলামু দেখা দেয় সাড়ে নয় পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামু সেরে যায় এই পতনের ফলে সে যোগাকার গোড়ালে ভেঙে যায় ডাক্তারের বিশ্বাস সেটাকে ঠিক মতো জোড়া দিতে না পারায় সেজো কাকাকে সামান্য খুঁড়িয়ে হাঁটতে হতো এই খোরানোর জন্য তার আর খেলাধুলো করা সম্ভব হয়নি হাতের টিপের অভাবে ক্যারাম আর মাথা খেলে না বলে তাস পাশাও হয়নি সেজ কাকা স্কুলে ভর্তি হয়েছিলেন ঠিকই কিন্তু পরপর তিনবার এফে পরীক্ষায় ফেল হবার পর ওর বাবা মানে আমার ঠাকুরদা নিজেই ওই পড়াশোনা বন্ধ করে দেন বলেন খেতু তুই যখন একেবারেই অপদার্থ তখন তোর এডুকেশনের পেছনে খরচা করা মানে টাকা জলে দেওয়া তবে গলগ্রহ হয়ে থাকতে দেওয়াও তো চলে না তুই আজ থেকে ভোম্বলের সঙ্গে বাজারে যাবি শাক সবজি মাছ মাংস চিনে নিবি তারপর থেকে সংসারের বাজারটা তুই করবি ভোম্বল কাকা হলেন বাবার এক দূর সম্পর্কের ভাই আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করেছেন মানুষ হয়েছেন সেজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন ভোম্বল কাকার সঙ্গে তারপরে একদিন সেদিন বাড়িতে লোক খাবে ঠাকুরদা সেজু কাকার পকেটে দুটো দশ টাকার নোট গুজে দিয়ে বললেন দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস আজ বাজারের ভার তোর ওপর সেজু কাকাকে দিয়ে বাজার আর হলো না কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটো নোট দুখানা বাজারে পৌঁছানোর আগেই পথে কোথায় গলে পড়েছে এরপর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে আমার প্রথম স্মৃতিতে সেজ বয়স তেত্রিশ আর আমার তিন কালী পুজোর দিন সন্ধেবেলা ঘটনাটা মনে আছে কেন সেটা আরেকটু বললেই বোঝা যাবে সেজ বারান্দার মেঝেতে হামাগুড়ি দিচ্ছেন আর আমি তার পিঠে চড়ে ঘোড়া ঘোড়া খেলছি পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত উড়ন্ত বড়ি এসে বারান্দায় তক্তপোষের ওপর পড়তেই সর্বনাশ বলে সেজো কাকা শটান হয়ে দাঁড়ালেন তার ফলে আমি পিঠ থেকে ছিটকে পড়লাম বাঁধানো মেঝেতে আর সঙ্গে সঙ্গে মাথা ফেটে কাণ্ড সেদিন অবশ্যই সেজ কাকাকে ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকে আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য কেউ তাকে গ্রাহ্য করে না এমনকি মানুষের মধ্যেই ধরে না তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার উপর একটা মায়া পড়ে গিয়েছিল মাঝারি হাইট মাঝারি রং মুখে সব সময় একটা খুশি আর দুঃখ মেশানো ভাব মনে হতো সব মানুষের বুদ্ধি হবে সব মানুষই করিতকর্মা হবে তার কি মানে শহর ভর্তি এত লোকের মধ্যে একটা লোক যদি সেজো কাকার মতো হয় তাতে দোষ কি আমি তাই থাক পেলেই তার একতলার কনের ঘরটায় গিয়ে সেজু কাকার সঙ্গে বসে গল্প করতাম কদিন গিয়েই এটা বুঝেছিলাম যে সেজু কাকাকে গল্প বলতে বলে কোনো লাভ নেই কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না তারপর কি হলো সেজু কাকা তারপর হুম তারপর দাঁড়া তারপর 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 গলার স্বর তারপর তারপর বলতে বলতে ক্রমে দম ফুরানো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে সেজ কাকা গল্প থেকে গুনগুন বেসুরো গানে চলে যান শেষটাই গানও ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে ঢুলতে থাকে বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না তাকে সেই অবস্থায় রেখে আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসি সেজ কাকা আর ডাকেনো না আমার যখন বছর বারো বয়স তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়ছেন জিজ্ঞেস করাতে বললেন আয়ুর্বেদের বই বললাম ওই বই পড়ে কি হবে সেজো কাকা কাকা একটু ভেবে গম্ভীরভাবে বললেন এটাও তো একটা ব্যায়াম তাই না কোনটা এই যে আমার দ্বারা কিছু হচ্ছে না কিচ্ছু মনে থাকে না কিচ্ছু মাথায় ঢোকে না এটা নিশ্চয় একটা রোগ কি আর বলবো বললাম তা তো হতেই পারে সেজ কাকা তাহলে এর চিকিৎসা হবে না কেন বললাম তুমি নিজেই চিকিৎসা করবে নাকি আমি জানতাম যে সেজো কাকার এই অপদার্থতার জন্য তাকে ডাক্তার দেখানোর কথা কেউ কোনো ভাবেনি সত্যি বলতে কি ওর ছেলেবেলার সেই এক গাদা ব্যায়ামের পর ওর আর বিশেষ কোনো অসুখ টসুখও করেনি স্বাস্থ্যটা ওর মোটামুটি ভালোই ছিল সেজো কাকা বলে চললেন চকবাজারে ফুটপাতে বইটা পড়েছিল দশ আনা দিয়ে কিনে এনেছি বোধহয় কাজে দেবে মনে হচ্ছে আমার ব্যারামের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা আছে দুদিন বাদে তখন বর্ষাকাল বিকেলে সেজো কাকার ঘরে গিয়ে দেখি উনি বেরোবার তোরজোর করছেন পায়ে ক্যাম্বিসের জুতো মালকোচা মেরে পরা ধুতি গলায় জড়ানো সুতির চাদর আর হাতে ছাতা বললেন ভটচজ পাড়ায় ভাঙা শিব মন্দিরটার পেছনে একটা গাছ আছে খবর পেয়েছি তার শেকড় আমার চাই ওইটে পেলেই ব্যাস নিশ্চিন্তি সেজ কাকা বেরিয়ে পড়লেন আকাশ ঘোলাটে হয়ে আসছে তেমন তেমন বৃষ্টি নামলেই কাকার প্ল্যান ভেস্তে যাবে আমি ঘন্টাখানেক নিচে ঘুর করে দোতলায় নিজের ঘরে চলে গেলাম দক্ষিণের জানালা দিয়ে সামনের রাস্তা দেখা যায় বৃষ্টি নামলো না সন্ধে যখন হব হব তখন দেখি সেজো কাকা ফিরছেন দাঁড় করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে দেখা পেলে সে নারে না রে ভুল হয়ে গেল একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল জায়গাটা জংলা আর বেচাই অন্ধকার কিন্তু ওটা কি কাকার কথার মধ্যেই চোখ পড়েছে আমার খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের ছোপ তাই তো এটা তো খেয়াল করিনি এতক্ষণ পাঞ্জাবি খুলতেই বেরোলো একটা জোক ভীম যেমন দুর্যোধনের বুকের রক্ত খেয়েছিল তেমনি ইনি সেজ কাকার বুকের রক্ত খেয়ে ফুলে ঢোল টোকা দিতেই টপ করে মাটিতে পড়ে গেল কিন্তু একটা চোখে আর সেজো কাকার কী হবে কাদ কনুই কোমর পায়ের গুল হাঁটু গোড়ালি সব জায়গা মিলিয়ে চোদ্দটা যোগ বেরোলো কাকার গা থেকে পাঁচ ছয় আউন্স রক্ত যে তার আজ খেয়েছে গেছে তাতে কোনো সন্দেহ নেই বলা বাহুল্য হল তার আয়ুর্বেদ চর্চাও এই একটি ঘটনায় দিল বন্ধ করে পড়াশোনায় আমি ছিলাম রীতিমতো ভালো আমাদের সময় এফে এন্ট্রান্সের যুগ শেষ হয়ে ম্যাট্রিক চলছে পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে থার্ড হয়ে বিজ্ঞান পড়ব বলে চলে এলাম কলকাতায় হোস্টেলে থেকে এমএসসি পর্যন্ত পড়ে পদার্থবিজ্ঞানের ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যায় আমেরিকায় শেষ পর্যন্ত গবেষক হিসাবে আমার বেশ খ্যাতি হয় শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও গবেষণার কাজ আমি একসঙ্গে চালাতে থাকি বাইরে থাকার ফলে সেজু কাকার সঙ্গে যোগসূত্র ক্ষীণ হয়ে এসেছিল একবার তখন আমি সবে অধ্যাপনা শুরু করেছি মার চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম সেজো কাকা নাকি ফিল্মে অভিনয় সুযোগ পেয়েছেন এখানে বলি যে সে সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটা সাদৃশ্য ছিল দেহের গঠন মোটেই এক নয় সেজ ছিলেন পাঁচ ফুট ছয় ইঞ্চি তবে নাক চোখ মুখের সাদৃশ্য সকলের চোখে পড়ত পরমহংসদেবের সম্বন্ধে একটা ফিল্ম তোলা হবে এবং তাতে বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজু কাকা নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করেন চেহারাই মিলের জন্য পাটটা পেতে নাকি তার কোনোই অসুবিধা হয়নি কিন্তু হপ্তাখানেক বাদেই আরেকটা চিঠিতে জানলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছেন হবেন নাই বা কেন ঘর বন্ধ করে প্রাণপণে পাট মুখস্থ করা সত্ত্বেও এক নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথার উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি তিন নম্বর উত্তর বেরিয়ে পড়ে তাহলে আর তাকে দিয়ে কিভাবে কাজ চলে অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসেবেও তিনি যে অপদার্থ সেটা সেজ কাকা প্রমাণ করে দিয়েছেন আমার যখন আটচল্লিশ বছর বয়স তখন শিকাগোতে আমার ছোট ভাইয়ের একটা চিঠিতে জানি যে সেজ কাকায় এক সাধু বাবার শিষ্য হয়ে কোয়েম্বাটুর চলে গেছেন গত বছর ডিসেম্বরের গোড়ায় আমার ছোট কাকার মেয়ে কাকলের বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয় সঙ্গে আমার স্ত্রী আর আমার দুই মেয়ে তারা দুজনেই পুরোপুরি আমেরিকায় মানুষ ইতিমধ্যেই সেজ কাকার আর কোনো খবর পায়নি তাই কলকাতায় এসে যখন শুনলাম উনি শহরে আছেন এবং বহাল তবীয়তে আছেন তখন স্বভাবতই তাকে একবার দেখার জন্য মনটা উৎসুক হয়ে উঠল আমার বয়স তখন ষাট তাই সোজা হিসেবে সেজ কাকার নব্বই আমি ধরেই নিয়েছিলাম যে ইতিমধ্যেই প্রবাসের কাকার দেহান্ত ঘটেছে শুনলাম ফান রোডে তার ভাগ্নে অর্থাৎ আমার ছোটো পিসিমার ছেলে ডাক্তার গণেশগুপ্তর বাড়িতে এসে তিনি উঠেছেন মাস দিনে হলো আরও শুনলাম যে ধর্মকর্ম ব্যাপারটা মোটেই তার হাতে সয়নি দশ বছরেও ইডলি ধোসায় অভ্যাস হয়নি রোজ আতপেটা খেয়ে ওজন নাকি প্রায় ত্রিশ কিলো কমে গেছে আমি এসেছি শুনে তিনি তার ডাক্তার ভাগ্নেকে বলেছেন ঝন্টুকে বলিস একবার যেন এসে আমার সঙ্গে দেখা করে যাই এক রবিবার সন্ধ্যায় গিয়ে হাজির হলাম ফার্ম রোডে লোডশেডিং চলছে দোতলার একটি ঘরে টিম টিমে মোমবাতি জ্বালিয়ে তাকিয়াই ঠেস দিয়ে খাটের ওপর বসে আছেন সেজো কাকা একটা মটকার চাদরের ওপর গলায় প্যাঁচ দিয়ে জড়ানো সবুজ কাকাকে দেখলে চেনা যায় বটেই এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা মাথার চুল সব পাকা ঠিকই কিন্তু এখনো যে চুল আছে সেটাই বড় কথা আমায় দেখে হাসিতে মুখ ফাঁক হওয়াতে অরিজিনাল দাঁত চোখে পড়ল ডজনখানি আর যখন কথা বেরোলো তখন দেখলাম গলার স্বর ক্ষীণ হলেও কথাই বেশ তেজ আছে এ তেজ কাকার মধ্যে আগে দেখিনি কখনো তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ তাকে আর কারোর কাছে মাথা নোয়াতে হয় না এই বোধই হয়তো তার মেজাজে একটা ভারিক ভাব এনে দিয়েছে কিরে ঝন্টু বললেন সেজু কাকা মার্কিন মুলুকে গিয়ে কি করা হচ্ছে শুনি আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গেই বললাম পদার্থবিজ্ঞান গবেষণা বললেন সেজো কাকা লোকে মাননি করে আমার সাতাত্তর বছরের পিসিমা গলা সপ্তমে চড়িয়ে আমার বিনয়কে ফুৎকারে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা বটে বললেন সেজু কাকা নোবেল প্রাইজ পেয়েছিস কি না সেটা আগে হালকা হেসে মাথা নাড়লাম তবে আর কিসের বড়াই ছ্যা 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 একেবারে অপদার্থ আমি এই গুতোর ঠেলা সামলাতে না সামলাতে সেজো বাক্য স্রোত আমাকে নাকানি চোবানি খাইয়ে দিল তুই তো যা হোক মুলুকে পালিয়ে বাঁচলি আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু শাস্তি মিলবে জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে কাটবে তাই এসব কি হচ্ছে বলতো শকুনির ঠোকরে তো হাড় পাজরা বার করে দিয়েছে শহরটার দিনে দশ ঘণ্টা বিজলি নেই শ্বাস টানলে ধোয়া প্রাণ অতিষ্ঠ জিনিসপত্রের যা দর উদরের স্বাদ মিটিয়ে ভালো মন্দ যে একটু খাবো তারও জো নেই দূর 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 অপদার্থ অপদার্থ সেদিন বুঝলাম যে সেজো কাকার উপর থেকে আমার পুরনো টানটা এখনও যায়নি কারণ তার কথাগুলো শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল মনে হলো আমরা বোধহয় একদিন ভুল করে এসেছি উল্টো ভেবে এসেছি আসলে কাকা দিব্য সুস্থ স্বাভাবিক মানুষ আমরা শুদ্ধ দুনিয়াটাই অপদার্থ কিন্তু কথাটা যে ঠিক নয় সেটা সেজ কাকাই প্রমাণ করে দিলেন কয়েক দিনের মধ্যে এক সকালে ছোটো পিসিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজ কাকা ভোর রাত্রে ইহলোক ত্যাগ করে চলে গেছেন আর বাবার দিনটাও মক্ষুম বেছেছেন কাকা কারণ সেদিনই সন্ধ্যায় গধুল লগ্নে আমার ভাগ্নির বিয়ে সমাপ্ত গল্প অপদার্থ কলমে সত্যজিৎ রায় কণ্ঠে আমি রচি